আমার হাজবেন্ড বাচ্চা নিতে চায় না একটা হওয়ার পর আবার কনসিভ করলে ওষুধ খেয়ে ভ্রুন নষ্ট করে ফেলে সে জানিয়ে দিয়েছে আর নিবে না এতে আমার শাশুড়ি উস্কানি দেন বাচ্চা নিলে তালাক দিবে বলে হুমকি দিয়েছে অবস্থা আমি কি করবো বাচ্চা হবে না ডাক্তার রাখতে চায় না এ বিষয়ে আপনার নসিহত কি হবে আমার হাজবেন্ড বাচ্চা নিতে চায় না একটা হওয়ার পর আবার কনসিভ করলে ওষুধ খেয়ে ভ্রূণ নষ্ট করে ফেলে সে জানিয়ে দিয়েছে আর নিবে না এতে আমার শাশুড়ি উস্কানি দেন বাচ্চা না নিয়ে সংসারের খরচ কমে মেয়ে তার ভাই বোন ও বাবা মাকে দেখতে বলেন বাচ্চা নিলে তালাক দিবে বলে হুমকি দিয়েছে এমত অবস্থা আমি কি করব। বোন আপনার স্বামী যদি আপনাকে বাচ্চা নিতে না দেন এবং তিনি তালাক দেওয়ার মতো হুমকি দেন তাহলে সেক্ষেত্রে আপনি তার আনুগত্য করলে আপনার গুনা হবে না তবে আপনার স্বামী যেটা করছেন সেটা অবশ্যই নাজায়স গুনাহ এবং হারাম কাজ করছেন বিশেষ করে কনসেপ্ট করার পর আপনার ওষুধ খেয়ে ব্রুণ নষ্ট করে ফেলেটা রীতিমতো শিশু হত্যা বা ব্রুণ হত্যা বিদেশিটা কথা সেই গুনাহের জন্য অবশ্যই আল্লাহ মাফ করুন এর জন্য করতে হবে তবা করতে হবে না হলে এ ধরনের গুনাহ মানুষের জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুন যথেষ্ট হতে পারে আমার হাজবেন্ডের কখনো বাচ্চা হবে না ডাক্তার বলেছেন আমার আম্মু আব্বু আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাইছেন কি করা উচিত আমার আহ বুন না এটা একান্ত আপনার এবং আপনার পরিবারের বিষয় কোন স্বামী তার সন্তান হবে না এটা নিশ্চিত হওয়ার পর আপনারা যদি ডিভোর্স চাইতে সিদ্ধান্ত নেন তাহলে সেক্ষেত্রে আপনারা করতে পারেন তবে যদি ছাড় দেন এবং সবর করেন তো সেটা হবে সর্বোত্তম উত্তম সর্বোত্তম উপায় কারণ বলেছেন যদি সবর করো তোমরা তাহলে সেটা হবে দর্শনশীলদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট মিরাজ আহমেদ আপনি লিখেছেন নতুন বিয়ে করার পর দেরি করে সন্তান নেওয়ার কোনো সুযোগ আছে কিনা নতুন বিয়ে করার পর যদি যুক্তি কোনো কারণে সন্তান দেরি করে নেন সাময়িক সময়ের জন্য জন্মবিরতি সেটা জায়গা আছে কিন্তু সন্তান কি খাওয়াবো সন্তান কি খাবে তাকে কি খাওয়াবো এখন উপার্জন নাই এ সমস্ত চিন্তা থেকে করলে সেটা অবশ্যই না জায়েজ কাজ প্রথম কথা হলো যে রকম লজ্জায় মানে রঙ্গ নয় যে লজ্জার কারণে মানুষ গুনাহের দিকে ধাবিত হতে হবে সন্তান মাতৃগর্ভে আসার পর কনসিভ হওয়ার পর সেটা নষ্ট করা গুনাহের কথা এটা গুনাহ লজ্জা নষ্ট করা জায়গ নয় লজ্জার অজুহাতে এটা নষ্ট করা কথা লজ্জা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে সেই লজ্জা বরং সেটা ইমান নয় যে লজ্জা আমাদেরকে অশ্লীলতা মন্দ গুনাহের পথ থেকে বিরত রাখে সেই লজ্জা ইমান রঙ্গ বিধায় আহ আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে কেউ যেন তথাগত লজ্জা মানুষ কি বলবে এ সমস্ত কারণে আল্লাহ আল্লাহকে যেন আমরা নারাজ না করি মানুষের চক্ষু লজ্জা এটার চাইতেই আল্লাহর অসন্তুষ্টিটা অনেক বড় বিদেশিটাকে প্রায়োরিটি দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দাও সঞ্জিদ আক্তার লিখেছেন মোবাইল ফোনে বিয়ের পর হাজব্যান্ড বিদেশ সরি হাজব্যান্ড দেশে আসলে কি আবার বিয়ে পড়তে হবে পড়াতে হবে মোবাইল ফোনে বিয়ের যে সরাই পদ্ধতি আছে সেই পদ্ধতিতে বিয়ে হলে নতুন করে আর বিয়ের দরকার নেই কিন্তু মোবাইলে শুধুমাত্র প্রস্তাব সম্মতি দিল কবুল বললো এরকম ভাবে বিয়ে বিশুদ্ধ হয় না বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য কাউকে অভিভাবক বানিয়ে তার মাধ্যমে প্রস্তাব বা সম্মতি জানাতে হয় যথাযথ নিয়ম আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সেভাবে যদি হয়ে থাকে তাহলে দেশে আসার পর আর বিয়ে পড়ার প্রয়োজন নেই ক্রেজি বাই এ আইডি থেকে আপনি লিখেছেন সমাজে মানুষদের বলতে শোনা যায় ছয় বা আট বছর বয়স নাকি শূন্যতে খাতনা করা যাবে না খাতনার জন্য কি কোনো বয়স নির্দিষ্ট করা আছে না এরকম কোনো এরকম কোনো ইয়ে নেই আপনার কথা নেই শরীয়তে নির্দিষ্ট বয়স আছে জন্মের পর পর সুন্নতি খাতনা করে দেওয়ার প্রচলন আছে সৌদি আরব সহ মিডিল দেশগুলোতে বাচ্চারা তখন টেরো পায় না খুব সহজে সুন্নতে খাতনা হয়ে যায় সেটাও ঠিক আছে আবার ছয় সাত বছর আট বছর হলে তখনও করা যেতে পারে কোনো বয়স ফিক্স করে দেওয়ার নেই এবং এরপরে আর করা যাবে না এরকম না এমনকি কেউ প্রাপ্তবয়স্ক হয়ে গেছে তারপর তিনি ইসলাম গ্রহণ করেছেন তার যদি খাতনা না হয়ে থাকে ওই বয়সে খাতনা করার বিধানও কিন্তু রয়েছে ত্রিশ থেকে চল্লিশ বছর আগে দুধ মাতা বা মাতৃত্বকালীন সময়ে এবং অসুস্থতার কারণে রমজান মাসের রোজা পালন করতে পারেননি এখন কি সে রোজাগুলো করতে হবে অবশ্যই করতে হবে জীবনে যে সমস্ত রোজা রাখা হয়নি কোনো অসুস্থতার কারণে অপারগতার কারণে সেগুলো এখন আল্লাহ যখন অসুস্থ স্বাভাবিক করেছেন তখন অবশ্যই আপনাকে রাখতে হবে